ভবন্দর, ফিস্টুলা, মল বেড়ে যাওয়া, এই যে জিনিসগুলো কিভাবে আসে এ তত্ত্বগুলো জানো। তত্ত্বগুলো না জানলে যেখানেই যাবেন সারবে না। কি বিষয়টা? যেমন বাড়িতে গরম জল ফিটকিরি গুঁড়ো করে জলটাকে বসানোর সময় ঠিক নিয়ম পঁচিশ গ্রাম কি পাঁচ গ্রাম ফটকিরি তাতে দিয়ে দাও, দিয়ে জলটা ফুটিয়ে নাও, ফুটিয়ে সুতির ন্যাকড়া দিয়ে ভালো করে ছ্যাঁক করবেন, ছ্যাঁক করবেন। তারপরের কথা হচ্ছে ডাক্তারখানায় বিষয়, যেমন হসপিটাল, নার্সিংহোম, গ্রাম এলাকার ডাক্তার, প্রত্যেক জায়গা তোমরা দেখাচ্ছ কিংবা যাচ্ছ, ভালো হয়ে যাচ্ছে, ফের আবার ফিরে চলে আসছে, কিছুদিন ওষুধ খাওয়া বন্ধ করে দিচ্ছ। ডাক্তারখানায় যাচ্ছ, কিছুদিন দেখাচ্ছ, বড়ি খাচ্ছ, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, বড় বড় হসপিটালের বড়ি ডাক্তারবাবুদের দেখাচ্ছ, দেখা যাচ্ছে বড়ি খাচ্ছ, সেরে যাচ্ছে, কিছুদিন পরে আবার শুরু হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে সুস্থ হচ্ছে না, ব্লাড ভেঙে যাচ্ছে, মল বেড়ে যাচ্ছে, ফিস্টুলা কমছে না, রস বেরোচ্ছে। আর প্রত্যেক মাসে এই যে রোগগুলো যাদের আক্রমণ হয়েছে, মল বেড়ে যাওয়া কিংবা ভবন্দর হওয়া, ফিস্টুলা হওয়া, সেই যে তাদেরই বলে দিচ্ছি, প্রত্যেক মাসে এক মাস কি দেড় মাস অন্তরে কিমড়ির বড়ি খাবেন। কেন? ওই জিনিসগুলো আস্তে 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 না ছিদ্র করে দেয়, এমন ছিদ্র করে দেবে পায়খানার মল ঘরের সাথে পুরো জয়েন্ট হয়ে যায়। তাহলে যদি কিমড়ির ওষুধ খাওয়া যায় এক দেড় মাস পর পর, ওইটা আক্রমণ করতে সময় নেয়। আর ইস জিনিসটা, ইস জিনিস যেমন গরুর গোশ, হাঁসের মাংস, এইসব জিনিসগুলো অল্প ব্যবহার করবে, বেশি ব্যবহার করবে না। যত বেশি খাবে সেই পরিমাণ জল খাও, সেই পরিমাণ জল যদি না খাও, ওই জিনিসগুলো যখনই তুমি পায়খানায় যাবে মলটাকে পরিপূর্ণ হবে না।
কলা খাও, লেবু খাও, আপেল খাও, শাক খাও, শাকের মধ্যে বিট খাও, পালং শাক খাও। এই যে জিনিসগুলো খাবে যত সুস্থ ততটাই থাকবে। ডাক্তার দেখে যখনই না হচ্ছে তখনই কোথায় যোগাযোগ করবেন? আমি একটা আয়ুর্বেদিক গাছরা ওষুধ দিই, কবিরাজ আমি একটা। আজকেরে বলে না, আজ বহুদিন করছে, নিশ্চয় জানো। আমার ইউটিউবটা আজকের ধরো আজ বছরে গায়ে গায়ে গেছে, মাজায় পড়ে কারণবশত তিন মাস আমার বন্ধ ছিল অন্যান্য সমস্যার জন্যে। আমি আসছি, নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, সফল আসছে।